গঠন করা হয়নি, হবে।
হবে।
পুরোপুরি আমরা নিয়ন্ত্রণে নিয়ে আসছি, যেহেতু এটা লং টাইম। আপনার গতকাল আমরা 2টা 10-এ আমাদের এই কার্যক্রম শুরু হয়েছে। আমাদের কার্যক্রমের মধ্যে আমরা বিভিন্ন ইউনিটে কাজ করেছি এখানে। তো আমাদের যে কাজটা ছিল যে কি আপনার এই বিল্ডিংয়ের ভিতরে আগুনটাকে আটকে রাখা, যাতে বিস্তার লাভ না করে, কিন্তু তা আমরা করতে সক্ষম হয়েছি। আর দ্বিতীয় কথা হলো যে কি এই বিল্ডিংয়ের মধ্যে আমরা কাজ করতে যেয়ে বিভিন্ন অবস্টাকলের শিকার হয়েছি, যেমন আপনার দুই দিকে আমরা কাজ করতে পারিনি। তার পরিপ্রেক্ষিতে আমাদের চিন্তাধারা ছিল যে অন্য ফ্যাক্টরিতে যাতে আগুনটা বিস্তার না লাভ করে, যার কারণে চতুর্দিকে আমাদের যে টিটিএল, স্নুরকেল, আমাদের লুপ সৃষ্টি, এই ধরনের ইকুইপমেন্টগুলো আমরা ব্যবহার করেছি। শেষ পর্যন্ত আমরা আজকে সকাল 7টা 25 মিনিটে আমরা আগুন নিয়ন্ত্রণ আনতে সক্ষম হয়েছি, সর্বশেষ অবস্থান। তো আমাদের এখানে প্রাথমিক অবস্থা আমরা যেটা জানতে পেরেছি, এই ভবনটি হচ্ছে আটতলা, আটতলা মানে একতলা হইতে তিনতলা পর্যন্ত এখানে তাওয়াল তৈরি করে এবং চারতলা থেকে আটতলা পর্যন্ত অ্যাপ্রন, যে মেডিকেলের যে অ্যাপ্রন, এই অ্যাপ্রন এবং গোডাউন ছিল, যার পরিপ্রেক্ষিতে এখানে প্রচুর পরিমাণে দাহ্য বস্তু ছিল। এখানে অন্যান্য যেগুলা দ্রুত ছড়ায়, আগুন ছড়ায়, বিস্তার লাভ করে, সেই ধরনের দাহ্য বস্তু থাকার কারণে আগুনটা বিভিন্নভাবে ছড়িয়ে গিয়েছে, যার কারণে আমাদের প্রায় 17 ঘন্টার মতন আগুন নিয়ন্ত্রণ আনতে সময় লেগেছে। আমাদের কাছে ধারণা আছে ওরা অ্যাপ্লিকেশন করছে সেফটি প্ল্যানের জন্য, কিন্তু আদম এই ক্যাপস টেক্সটাইলটা, কিন্তু এই সেফটি প্ল্যান এখনও কমিটি করা হয়নি। এবং অন্যান্য বিষয়ে আমরা যখন তদন্ত করব, আমাদের ঢাকা থেকে মহাপরিচালক মহোদয় তদন্ত কমিটি করবেন। তদন্ত কমিটি করার পরে আমরা জানতে পারবো যে তাদের কী কী উইকনেস আছে। আমরা 18 তলা পর্যন্ত ফাইট করতে পারি। আপনার বললাম টার্ন টেবল ল্যাডার, স্নুরকেল এবং লুপ সৃষ্টিতে আমরা বিশেষ করে এটা হলো যে রোবট, এটা আমরা যে কোনো স্পেস, যদি আপনার যাওয়ার স্পেস থাকে, আমরা সেটা দিয়ে কাজ করতে পারি। কিন্তু আমাদের এখানে বহুতল ভবন যদি আরও অনেক উপরে হয়, কিন্তু আমার কাজ করতে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের সমস্যাটা হলো, আমরা যে পরিবেশে কাজ করি, যতটুকু স্পেস প্রয়োজন, অত আমরা দুই দিকে পেয়েছি আর দুই দিকে পাইনি, যার কারণে আমাদের কাজ করতে একটু বেগ পেতে হয়েছে।